Good afternoon friends, শুভ দুপুর। আজকে সারাদিন বৃষ্টি, এত বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি হওয়া মানে তো রেস্ট করা সম্ভব না। তো বৃষ্টি হওয়া মানে হচ্ছে খাওয়া দাওয়া, মানে না খাওয়া দাওয়া হলে ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার। যে বৃষ্টির মধ্যে চুপচাপ বসে থাকলাম কিন্তু মুখ না চললে চলবে না, এরকম একটা ব্যাপার। আর যেহেতু ফ্যামিলি আছে, মেয়ে আছে, হাজব্যান্ড আছে, ছেলে আছে, তো রান্না তো অবশ্যই করতে হবে। আর বৃষ্টিতে মেয়েরও ছুটি আছে, মেয়েও এখন খেতে বসে পড়েছে। আর আজকে যেহেতু মেয়ে, হাজব্যান্ড সবাই সব পরিবারে একসঙ্গে আছে আর একসঙ্গে সবাই খেতে বসেছি, তো আমার হাজব্যান্ডও ওইদিকে রয়েছে, আমার মেয়ে বসেছে, আমি বসেছি, ছেলে আছে, সবাই একসঙ্গেই মানে খেতে বসেছি। তো আজকে অনেক কিছু অনেক কিছু রান্না করেছি যাতে রাত্রে আর কিছু করতে না হয়। যেহেতু রাত্রে আমরা রুটি খাই, তো রুটির জন্য মাংস তো অবশ্যই আছে। কোনো আমার আর রাতে কোনো ঝামেলা নেই, যার ঝামেলা আমি দুপুরবেলায় সেরে নিয়েছি যে রাত্রে আমি রিল্যাক্সে বসতে পারবো। তো আজকে অনেক কিছু করেছি, যেমন আজকে ডাল তো অবশ্যই করেছি, মুসুর ডাল করেছি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা আমাদের এমনি রেগুলারই থাকে, ওটা নতুন কিছু না। আলু ভাজা, ছেলে ভালোবাসে, মেয়ে ভালোবাসে, ওদের জন্য করতে হয় কিছু কিছু জিনিস। এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, মেয়ে খুব ভালোবাসে চিংড়ি মাছের বড়া খেতে, তো চিংড়ি মাছের বড়া আর ডাল তো অবশ্যই করেছি। মাংসটা আমার একবেলা যেটুকুনি মানে খাওয়া হবে হবে, আর আলাদা করে রাখাই আছে, যেহেতু রাত্রে আর কোনো ঝামেলা নেই। আর ছেলে তো মাংস ঝালটা অনেক সময় হয় বা তার জন্য খুব একটা বেশি খেতে পারে না, তো ওর জন্য কাতলা মাছ করেছি যাতে ও খেতে পারে। আর আমাদের জন্য ভোলা মাছ করেছি সর্ষে দিয়ে। এবার মেয়ে তো অত ভোলা মাছ বা মাছ, ভোলা মাছ কাতলা মাছ কোনোটাই খাবে না, হয়তো মাংস দিয়েই খাবে, এরকম একটা ব্যাপার। আর এটা হচ্ছে শাক করেছি, পালং শাক করেছি। আর এই তো আইটেম, এই আর কিছু না। আর এই দিয়েই খাওয়া হবে। তো বাড়িতে সবাই একসঙ্গে থাকলে কি যার যার মনের মতো একটু খাবার করে দিলে সবারই বেশি পছন্দ হয়, যে না দুপুরবেলা খাওয়াটা একটু তৃপ্তি করে, অন্যদিন তো আর সবসময় খাওয়া হয় না ঠিকভাবে। আর আজকে এত সুন্দর একটা রোম্যান্টিক ওয়েদার, তো রান্না বান্না করে যদি পেট ভালো মতো না ভরে থাকা যায় তাহলে হবে না, মানে পেট শান্তি হলে মানে মনও শান্তি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো মেয়েও স্কুল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সবাই রিল্যাক্সে এবার খাওয়া দাওয়া জমিয়ে খাওয়া যাবে। আর অবশ্যই ভিডিও দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এখন গপ গপ করে খাবো সবাই মিলে, খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো। আর আপাতত এতটাই। Thank you, thank you so much.